আপনি কি 2026 সালে এসেও বেকার? বাকি সবার মতোই চাকরি খুঁজতেছেন কিন্তু চাকরি হচ্ছে না। আমি সেই ভাইদের জন্য এমন একটি ব্যবসা নিয়ে আসলাম, যে ব্যবসাটি যদি আপনি শুরু করেন আপনার তো চাকরি করতে হবে না, বরঞ্চ আপনি আরও 2-3 জনকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধু, আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো বাণিজ্যিকভাবে আমেনা সুপার ঝালমুড়ি কিভাবে তৈরি করবেন বা ঝালমুড়ির একটা কারখানা কিভাবে তৈরি করবেন A to Z সম্পর্কে। আর আপনার কিন্তু এর প্রতি প্যাকেট তৈরি করতে খরচ হবে 1 টাকা, আর আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। আপনারা যারা এই এত পর্যন্ত এই ভিডিওটি দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আপনাদের আমরা 20 কেজি ঝালমুড়ি তৈরি করার একুরেট একটা হিসাব দিব। এই হিসাব অনুযায়ী যদি আপনি ঝালমুড়ি তৈরি করেন, আপনার ঝালমুড়ি কিন্তু 3 মাসেও পুতাবে না বা আপনার ঝালমুড়ির কালার এবং স্বাদ কিন্তু একুরেট আসবে। বন্ধুরা, এখানে আমরা 20 কেজি ঝালমুড়ি তৈরি করার জন্য 200 গ্রাম রসুন থেতলিয়ে নিয়েছি এবং আদা দিয়েছি এখানে 20 গ্রাম। এগুলো আমরা তেল ছাড়া শুকনাভাবে এ যেন পানিটা না থাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে সুন্দর করে ভেজে নেবেন। আর এর ভিতরে আপনাদের আমি আরেকটা কথা বলি, আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের ইউটিউব বা ফেসবুকের ভিডিও দেখে ঝালমুড়ি তৈরি করছেন কিন্তু আপনার ঝালমুড়িটা দীর্ঘদিন মচমচা থাকতেছে না বা অল্প কিছুদিনের ভিতরে পুতায় যাচ্ছে বা আপনার ঝালমুড়ির একুরেট কালার আর ফ্লেভার আসতেছে না, আমার এই ভিডিওর মাধ্যমে তার A to Z আলোচনা করা। এখানে আমরা 20 কেজি ঝালমুড়ি তৈরি করার জন্য 3 কেজি তেল নিয়েছি এবং আমরা বাকি যে মশলা আর কেমিক্যালগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে খামির করে নিয়েছিলাম পানি দিয়ে আগে থেকেই। সেই খামিরগুলো কিন্তু আমরা এই তেল গরম হওয়ার পর এই খামিরের ভিতর ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আপনারাও ঠিক এভাবে সেই খামিরটা ঢেলে দিয়ে যতক্ষণ পর্যন্ত এই খামিরে পানি থাকে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নেবেন। আমি যেই কথা আপনাদের মাঝে সবসময় বলে থাকি সেটি হচ্ছে, আপনি যে কোনো পণ্য তৈরি করেন না কেন সেই পণ্যটি কতদিন ভালো রাখতে পারবেন বা ওই পণ্যটির কতদিন মেয়াদ দিতে পারবেন তার উপরে কিন্তু আপনার কারখানাটি টিকবে কি টিকবে না এই প্রতিযোগিতামূলক বিশ্বে সেটা কিন্তু নির্ভর করে। তাই আমি আপনাদের সবসময় বলবো যে আপনারা কাস্টমারদের টার্গেট করে সবসময় মাল তৈরি করবেন, কখনো দোকানদারদের টার্গেট করে বা আপনি দাম কমে দিয়ে দোকানদারদের লাভ বেশি দিয়ে কখনো কিন্তু মাল তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনার কারখানা কিন্তু চলবে না। আপনাদের মালের যেন একুরেট স্বাদ থাকে এবং গুণগত মান এবং কোয়ালিটি যেন ভালো থাকে এবং কালার আর ম্যাচ যেন একুরেট থাকে। বন্ধুরা, এখানে আমরা যেভাবে এই ঝালমুড়িতে কেমিক্যাল মিশ্রণ করে 3 মাস ভালো রাখার জন্য সেই প্রসেসটা শুধু আমি আপনাদের বলতেছি। এখানে আমরা মশলা যে খামির করেছি সেই খামিরের ভিতরে আমরা 2টা কেমিক্যাল আছে সেই 2টা আমরা দিয়ে দিছি এবং এই তেলের ভিতরে একটা কেমিক্যাল দিয়ে দিছি। এবং আমরা যখন এই মশলা দিয়ে ঝালমুড়ি মাখাবো, সেই ঝালমুড়ি মাখানোর শেষে কিন্তু আর বাকি আরেকটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা এই মুড়ির উপর দিয়া মিক্সার করে দিয়ে কিন্তু আমাদের ঝালমুড়িটা যদি প্যাকেট করি, আমাদের ঝালমুড়ি কিন্তু অনায়াসে 3 মাস ভালো থাকবে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা যে অত্যন্ত স্বাদের জন্য যে মশলাটা ব্যবহার করছি সেটা হচ্ছে স্পাইসি, আমাদের নিজের তৈরি 32 প্রকার মশলা মিক্স করে, ফ্লেভার মিক্স করে, food grade flavour colour mix করে আমাদের এই স্পাইসি মশলা অত্যন্ত স্বাদের মশলা তৈরি। আপনারা যারা আমাদের থেকে এই বিভিন্ন প্রকার চিপস, ঝালমুড়ি, চানাচুর এবং ঝুরি ভাজার মশলা নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন। আর বন্ধুরা, আমি চাই সবসময় আমি যে ব্যবসাটি করে 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, সেই ব্যবসা সম্পর্কেই আপনারা 2 টাকা ইনকাম করে ভালোভাবে চলুন। আর বন্ধুরা, আপনারা যারা নতুন এই ব্যবসাটি শুরু করবেন বা আপনি একটা ছোট কারখানা করবেন, কিন্তু আপনি প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন না, অল্প টাকার ভিতরে আপনি দেখতে চাচ্ছেন যে আপনার এলাকায় এই ঝালমুড়িগুলো চলবে কি না, আপনারা চাইলে আমাদের থেকে এই ঝালমুড়ির রেডি মশলা নিতে পারেন। এর রেডি মশলা সর্বনিম্ন আপনার 5 কেজি অর্ডার করতে হবে। আমাদের কিন্তু এই মশলার যে আমরা তৈরি করতেছি, এই মশলাটা কিন্তু এখন যাবে এটা হবিগঞ্জে। আপনারা যারা আপনাদের বিভিন্ন জেলায় থানায় থেকে আপনি অল্প করে শুরু করবেন, আমাদের থেকে মাত্র 5 কেজি যদি মশলা নেন। আপনারা যারা কারখানার প্রথম অবস্থায় শুধু স্যাম্পলের জন্য আমাদের থেকে এই লিকুইড রেডিমেড মশলাগুলো নিতে চাচ্ছেন, তাদের কিন্তু আর বাজার থেকে 1 টাকারও কোনো মশলা কিনতে হবে না। শুধু মুড়ি আনবেন আর এই তেল দিয়ে মাখাবেন আর মার্কেটজাত করবেন। যদি দেখেন আমাদের এই মশলা দিয়ে একুরেট মাল হচ্ছে এবং মার্কেটে ভালো একটা চাহিদা আছে, তারপরে কিন্তু আমাদের থেকে এর A to Z materials নিয়ে আপনি নিজেই কিন্তু এই তেল করে ছোটো একটি কারখানা করতে পারেন। তাই আপনারা যারা প্রথম অবস্থায় মাত্র ৩,০০০ টাকা পুঁজি দিয়ে এরকম উৎপাদনশীল মুখে একটি ছোট ব্যবসা করতে চান, তারা চাইলে কিন্তু এরকম ব্যবসা আজই শুরু করতে পারেন।